Breathing exercise, body scan, mindful technique, progressive muscular relaxation technique. এবং আস্তে আস্তে যখন আপনি শ্বাসটা নেবেন আপনার পেটটা কিন্তু একটু করে এক্সটেন্ড হবে। শ্বাস প্রশ্বাসের ব্যায়ামটা যদি আপনি কিছুক্ষণ করেন অটোমেটিক্যালি আপনার উদ্বেগের উপসর্গগুলো আপনার কমে যাবে, যেটা আপনি ইনস্ট্যান্ট আপনার ফল পাবেন। যে আপনার যদি খুব শরীরে নানা রকমের নন স্পেসিফিক পেন থাকবেন, দেখবেন হলো শ্বাস প্রশ্বাসের ব্যায়ামটা যদি আপনি করেন কিছুটা অ্যাংজাইটি আপনার রিলিফ হওয়ার সাথে সাথে এই উপসর্গগুলোর ইন্টেন্সিটি কিন্তু অনেকখানি কমাতে সাহায্য করবে। বিশেষ করে এটা প্যানিক অ্যাটাকে তো দুর্দান্ত ভালোভাবে কাজ করে এবং you can feel the control of yourself, অর্থাৎ আপনার যে নিয়ন্ত্রণটা মনে হচ্ছিল শরীর থেকে চলে যাচ্ছে, মন থেকে চলে যাচ্ছে, সেই নিয়ন্ত্রণটা আবার আপনি আপনার মধ্যে চলে আসবে। তো বডি স্ক্যানে হলো যে বডির প্রত্যেকটা পয়েন্টটাকে নিজের সাথে আপনি ফিল করা, এটা কিন্তু এক দুই মিনিটের এক্সারসাইজ এবং এটা দেখবেন এই যে কান ধরনের রিল্যাক্স লাগছে। মুষ্টিবদ্ধ করে আপনার একদম হলো টাইট করে ফেলা, যতটুকুন আপনার টাইট করতে পারেন। ফিল করার পর কিছুক্ষণ আমি ধরে রাখবো, এরপরে আমরা কিন্তু আস্তে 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 এটাকে আমি রিল্যাক্স করে দিলাম। বিশেষ করে ব্রিদিং এক্সারসাইজ, কোনো পারফরমেন্সের আগে যদি আপনি ব্রিদিং এক্সারসাইজ করেন সেটা দেখবেন আপনি অনেক রিল্যাক্স ফিল করবেন এবং অনেক আপনি বেটার পারফর্ম করবেন। কোনো কিছুই না করে শুধুমাত্র আমি এই গ্লাসের দিকে আমি নজর দিব। এই গ্লাসে যে আমি টাচ করছি, যে আপনি মাইন্ডফুলি খাবেন, দেখবেন হলো সকালে একটা ফুলফিলমেন্ট নিয়ে আপনি আপনার ডেটা স্টার্ট করলেন এবং একটা ভালো ফিল আপনি নিজের মধ্যে করার চেষ্টা করবেন। পেইন, শরীরে নানা রকমের জ্বালা পোড়া, অস্থিরতা, দুর্বলতা, অ্যাংজাইটি উপসর্গ নিয়ে আসে। তার খুব কমনলি ডাক্তারদের কাছে শোনা যায় যে আপনার তেমন কোনো রোগ নেই, আপনি তো ভালোই আছেন, একটু টেনশন না করলেই হলো। জনিত মানসিক রোগ, সেটা সাধারণত প্যানিক ডিসঅর্ডার হয়, যেটা আপনারা জানেন যে হঠাৎ করে খুব মৃত্যু ভয় হয়, এখনই মারা যাব। অনেক ক্ষেত্রে আমাদের সামাজিক ভীতি হয়, মিটিংয়ে কথা বলা, মানুষের সাথে মেলামেশা, যে কোনো ধরনের সামাজিক ইন্টারাকশনে আমাদের এক ধরনের অ্যাভয়েডেন্স কাজ করে। আর একটু ঘুরে আসলেই মন ভালো হয়ে যাবে, কিন্তু এত সবসময় এত সহজ থাকে না। আমাদের মনের যে টেনশন মনের মাঝে চলে আসে এবং স্বাভাবিক জীবন বিপর্যস্ত করে। আজকে আমরা কথা বলবো হলো রিল্যাক্সেশন থেরাপি নিয়ে। আমাদের সাইকোলজিক্যাল ম্যানেজমেন্টের একটা অন্যতম থেরাপি হলো রিল্যাক্সেশন থেরাপি। রিল্যাক্সেশন টেকনিক যে সবসময় যে আপনার মানসিক রোগী থাকতে হবে তা না, আমাদের নানা রকমের মানসিক চাপের কারণে কিন্তু উদ্বেগজনিত উপসর্গ থাকতে পারে। কারণ আমরা জানি যে আমাদের লাইফ যখন হলো চলে, আমাদের নানা আনএক্সপেক্টেড ঘটনা ঘটে, আমাদের নানা রকমের শঙ্কা কাজ করতে পারে এবং সেটা কিন্তু অস্বাভাবিকও না, সেটা সবসময় যে রোগ তাও না। সিচুয়েশনগুলো অনেক ক্ষেত্রে ডিমান্ড করে আমাদের মনের চাপ, মনের কষ্ট। কাজে সেক্ষেত্রে কিন্তু আমাদের টেন্সড হয়ে, আমরা উদ্বিগ্ন হয়ে আমাদের সাময়িকভাবে আমাদের লাইফস্টাইল, আমাদের ফাংশনিংটা হ্যাম্পার। আপনার যদি সিম্পল কিছু রিল্যাক্সেশন টেকনিক আপনারা রেগুলারলি আপনারা অ্যাপ্লাই করেন, সেটা কিন্তু আপনাদের এক্সারসাইজ আপনাদের কিন্তু মানসিকভাবে অনেক রিল্যাক্স ফিল করবেন এবং হলো আপনি আপনাদের দেখবেন ডেইলি ফাংশনিং এর কোয়ালিটি আপনার লাইফটা অনেক ভালো হবে। তো রিল্যাক্সেশন টেকনিকের ক্ষেত্রে যেটা খুব কমনলি আমরা করে থাকি, breathing exercise, body scan, mindful technique, progressive muscular relaxation technique, এগুলোই মোটামুটি আমরা মোটা দাগে আমরা খুব কমনলি আমরা সাধারণত মানে প্র্যাকটিস আপনারা করতে পারেন বা এটা খুব সহজও আর কি।
তো প্রথমে আমরা আসি হলো ব্রিদিং এক্সারসাইজ। আমরা জানি হলো যে যখন অ্যাংশাস হই তখন আমাদের সিম্প্যাথেটিক ওভার অ্যাক্টিভিটি হয়, তখন অ্যাংজাইটির যে সিমটম, বুক ধরফর করা, বুকে চাপ চাপ লাগা, নানা রকমের উপসর্গগুলো হয়, যেটা একটু আগে আমরা আলোচনা করলাম। তো ব্রিদিং এক্সারসাইজে যেটা হয় সেটা প্যারাসিম্প্যাথেটিক অ্যাক্টিভিটিটা স্টিমুলেটেড হয়, অর্থাৎ হলো অ্যাংজাইটি রেসপন্সটা, নার্ভাস সিস্টেমের যে রেসপন্সটা, তার অপোজিট রেসপন্সটা এই ব্রিদিং এক্সারসাইজে বা শ্বাস প্রশ্বাসের ব্যায়ামের মধ্যে আমরা করতে পারি। এটাকে বলা হয় ডিপ ব্রিদিং, অর্থাৎ হলো আমরা গভীরভাবে শ্বাসটা নিব। সাধারণত আমরা যেটা বুকে শ্বাস নিই সেটা না নিয়ে আমরা পেটে শ্বাসটা নিব। এই পেটে শ্বাস নেওয়ার ব্যাপারটা বলা হয় আমরা ডায়াফ্রামের মধ্যে যে আমাদের আসলে এই যে প্যারাসিম্প্যাথেটিক নার্ভ, ভ্যাগাস নার্ভ রয়েছে, সেটাকে আমাদের স্টিমুলেট করার হলো আসলে মূল উদ্দেশ্য থাকে। কাজে আমরা হলো শ্বাসটা নিয়ে অ্যাবডোমেনটাকে ডিস্টেন্ড করবো, মানে পেটটাকে আমরা ফোলাবো। তা আমরা যেটা করতে পারি হলো পেটে আমরা একটা হাত রেখে আমরা গভীরভাবে নাক দিয়ে বা মুখ দিয়ে, যেখানে আপনাদের সুবিধা সেভাবে আপনারা শ্বাসটা গভীরভাবে আপনারা নেবেন এবং আস্তে আস্তে যখন আপনি শ্বাসটা নেবেন আপনার পেটটা কিন্তু একটু করে এক্সটেন্ড হবে। দেখবেন হলো পেটটা, হাতটা একটু যাতে হলো সামনে বেরিয়ে আসে, কারণ আপনার যখন অ্যাবডোমেনটা ডিস্টেন্ডেড ডিস্টেন্ডেড যাতে হয়, তাহলে আমি গভীরভাবে হলো ধীরে ধীরে পেটে শ্বাস নেব। আমার পেটের সামনে একটা হাত রাখতে পারি, তাহলে আমার এই জায়গাটা একটু হলো সামনে আসবে। কিছুক্ষণ ধরে রাখবো, তারপরে ধীরে ধীরে শ্বাসটা খুব স্লোলি শ্বাসটা আমি বের করে দিব। শ্বাসটা যেটা সময় যেটা হতে পারে পাঁচ থেকে সাত আট সেকেন্ড, যেটুকুন আপনি আসলে পারেন। এবং যখন আপনি শ্বাসটা ধরে রাখবেন সেটা আপনি কয়েক সেকেন্ড যতটুকুন আপনার সম্ভব সত্য ততটুকুন রাখবেন। এবং আমরা যখন শ্বাসটা নিব যতটা স্লোলি আমরা শ্বাসটা নিতে পারি, সাধারণত আমরা যদি হলো পাঁচ সেকেন্ডের শ্বাস নিয়ে আমরা ট্রাই করবো হলো তার, আমরা যদি ধরে না রাখি তাহলে আমরা ডাবল আমরা শ্বাসটা আমরা রাখবো, অর্থাৎ পাঁচ সেকেন্ডের জায়গায় সাত সেকেন্ড আট সেকেন্ড, যতটা খুব স্লোলি শ্বাসটা ধীরে ধীরে শ্বাসটাকে আমরা এক্সেল করা বা শ্বাসটাকে বের বের করতে সাহায্য করা। এবং আরেকটা জিনিস আপনারা মনে রাখবেন, যখন আপনারা শ্বাসটা নেবেন বা ছাড়বেন পুরো মনোযোগটা আপনারা বডির ভিতরে রাখবেন। অর্থাৎ আপনি শ্বাসটা নিচ্ছেন, পেটটা ফুলছে, আপনার ভিতর থেকে একটা শ্বাস ভিতর থেকে যাচ্ছে। আপনারা আর কিছু পজিটিভ চিন্তাও করতে পারেন, যেমন আপনারা একটা পজিটিভ এনার্জি, একটা বিশুদ্ধ বাতাস আপনারা নিচ্ছেন, পজিটিভ এনার্জি আপনার ভিতরে ঢুকছে। হ্যাঁ, কাজেই সেই ভাবনাটাও আপনাকে দেখবেন আরো রিল্যাক্স করতে সাহায্য করবে। আর যখন আবার আপনি শ্বাসটা ছেড়ে দিবেন, এই যে একটা গরম বাতাস আপনার শরীর থেকে, নাক থেকে বা মুখ থেকে বেরিয়ে যাচ্ছে, আপনার বডিটা খুব রিল্যাক্সড হয়ে যাচ্ছে, বডিটা যে এতক্ষণ একটু হলো পেটটা যে একটু টাইট হয়েছিল আবার হলো হাতটা নিচের দিকে নেমে যাচ্ছে, এই পুরো বিষয়টাকে আপনি ফিল করে আপনি যদি করেন তাহলে এটা আপনার অনেক বেশি এফেক্টিভ হবে। এটাকে আমরা বলি হলো মাইন্ডফুল ব্রিদিং, অর্থাৎ এই যে আপনি শ্বাসটা নিচ্ছেন বা ছাড়ছেন সেটা আপনি খুব মাইন্ডফুলি নিজের সাথে কানেকশন তৈরি করে আপনি ব্রিদ ইন ব্রিদ আউটটা আপনারা করছেন। এবং দেখবেন হলো যে আপনি শ্বাস প্রশ্বাসের ব্যায়ামটা যদি আপনি কিছুক্ষণ করেন, আপনার কিন্তু অটোমেটিক্যালি আপনার উদ্বেগের উপসর্গগুলো আপনার কমে যাবে, যেটা আপনি ইনস্ট্যান্ট আপনার ফল পাবেন। যে আপনার যদি খুব মাথা ব্যথা থাকে, আপনার যদি বুক ব্যথা থাকে, আপনার যদি শরীরে নানা রকমের নন স্পেসিফিক পেন থাকবেন, দেখবেন হলো শ্বাস প্রশ্বাসের ব্যায়ামটা যদি আপনি করেন তাহলে আপনার কিন্তু কিছুটা অ্যাংজাইটি আপনার রিলিফ হওয়ার সাথে সাথে এই উপসর্গগুলোর ইন্টেন্সিটি কিন্তু অনেকখানি কমাতে সাহায্য করবে। বিশেষ করে এটা প্যানিক অ্যাটাকে তো দুর্দান্ত ভালোভাবে কাজ করে। অর্থাৎ প্যানিক অ্যাটাকে যেটা হয় মনে হয় এখনই মারা যাবো বা খারাপ কিছু হয়ে যাবে বা বড় ধরনের আমার কোনো শারীরিক বা মানসিক সমস্যা হতে যাচ্ছে যেখানে বোধহয় আমি আমার কন্ট্রোলে থাকবো না, তো সেই জায়গায় আপনি যদি শ্বাস প্রশ্বাসের ব্যায়ামটা করেন দেখবেন হলো আপনার বডিটা খুব অটোমেটিক্যালি রিল্যাক্সড হয়ে যাচ্ছে, আপনি খুব ভালো ফিল করছেন এবং you can feel the control of yourself, অর্থাৎ আপনার যে নিয়ন্ত্রণটা মনে হচ্ছিল শরীর থেকে চলে যাচ্ছে, মন থেকে চলে যাচ্ছে, সেই নিয়ন্ত্রণটা আবার আপনি আপনার মধ্যে চলে আসবে। তো এটা হলো আমাদের হলো ব্রিদিং এক্সারসাইজ বা শ্বাস প্রশ্বাসের ব্যায়াম। যে এই শ্বাস প্রশ্বাসের ব্যায়ামটা আপনারা যে কোনো অবস্থায় যে কোনো পরিস্থিতিতে আপনারা যে কোনোভাবে আপনারা করতে পারেন, অর্থাৎ শুয়ে বসে দাঁড়িয়ে আপনারা কিন্তু করতে পারেন, আপনার যেভাবে আপনার সুবিধা হয়, কিন্তু আপনারা হলে একটু সময় একটা বের করেন এটা করার জন্য। দ্বিতীয়ত যেটা, সেটা হলো আমরা বডি স্ক্যান করতে পারি। বডি স্ক্যান মনে হলো আমি সেক্ষেত্রে আপনার নির্দিষ্ট কিছু একটা সময় আপনি নিজে বসলেন বা আপনি যেভাবে আপনি সুবিধা হয় সেভাবে করতে পারেন, শুয়ে করতে পারেন, বসে করতে পারেন, হ্যাঁ দাঁড়িয়েও করতে পারেন। তো বডি স্ক্যানে হলো যে বডির প্রত্যেকটা পয়েন্টটাকে নিজের সাথে আপনি ফিল করা। অর্থাৎ যেটা হয় যে যখন আমরা বডি, আমরা নিজেদের শরীরটাকে কিন্তু আমরা অতটা অ্যাওয়ার্ড করি না, এটা হলো নিজের সেলফ অ্যাওয়ারনেসটা ডেভেলপ করা, মাইন্ডের সাথে আপনার নিজের বডির সাথে নিজের মনের সাথে কানেকশনটা আমাদের তৈরি করা। আর তার মানে হলো আপনি যদি একদম নিচ থেকে ধরেন যে আপনার পায়ের যে বুড়ো আঙ্গুল সেটা আপনি ফিল করলেন, আঙ্গুলগুলোর প্রত্যেকটা পয়েন্টের টিপটা অর্থাৎ একদম মাথাটা আপনি ফিল করলেন, হ্যাঁ এটা আপনার ঠিক এটা কি আপনার খারাপ লাগছে ভালো লাগছে সেটা না করে এটা কেমন লাগছে জাস্ট যেভাবে আপনি ফিল করছেন সেটাকে আপনার অ্যাকসেপ্ট করা। এর তার যে মাঝখানের যে অংশটা সেটা আপনি ফিল করলেন, আপনি গোড়ালিটা আপনি ফিল করলেন। এরপর থেকে পাটা যদি আমরা এভাবে আমরা ধরি যে এটা পায়ের আঙ্গুল, তারপর হলো আমাদের পায়ের পাতার মাঝখানেরটা, এরপর হলো গোড়ালিটা, এরপর হলো এখান থেকে আপনারা আসেন, অর্থাৎ হলো এরপরে আপনারা পায়ের কাফ মাসেলটাতে দেখেন, তারপর আপনার হাঁটুতে আসেন এবং তারপর থাইতে আসেন, তারপর আপনারা যেটা জঙ্ঘা সেই জায়গাটাতে আপনারা আসেন, এরপর আপনার পেটের নাভির দিকে আপনারা ফিল করেন এবং এটা আস্তে আস্তে উপরের দিকে উঠেন, আপনার বুকের মাঝখানটা আপনি ফিল করেন, আপনার গলার জায়গাটাতে ফিল করেন, আপনার থুতনিটা ফিল করেন, আপনার ঠোঁটটা ফিল করেন, আপনার জিভটা ফিল করেন, আপনার নাকটা ফিল করেন, আপনার চোখ দুটো ফিল করেন, আপনার কপালটা ফিল করেন, আপনার মাথাটা ফিল করেন। এক কাজে এই এই যখন আপনি ফিলটা করবেন তখন হলো আপনার পুরাটা অ্যাওয়ার করবেন হলো আপনার এই বিষয়টার সাথে। সেক্ষেত্রে আপনার বডি স্ক্যান যদি আপনি চোখ বন্ধ করে করেন সেটা আমি বলবো রিল্যাক্স ফিল করবেন। সাথে আপনার কিন্তু হাতের জায়গাটাতে সেম, অর্থাৎ হলো হাতের আমরা প্রথমে যদি আমরা খালি বাম হাতটা আমরা ধরি, আমরা প্রত্যেকটা যেমন আমরা বুড়ো মানে এই এই থামটাকে আমরা ফিল করা, এরপর প্রত্যেকটা টিপগুলো আমরা ফিল করা, এরপর আমাদের হাতের হাতের এই জায়গাটা আমরা ফিল করা, পামটার এই জায়গাটা ফিল করা, রিস্টটা ফিল করা, এরপরে হলো আমাদের এই কনুইটা ফিল করা, হাতের জায়গাটা ফিল করা, ঘাড়টা ফিল করা, কাঁধটা ফিল করা, কানটা আমাদের ফিল করা, এবং হলো এভাবে আপনার উপর নিচ থেকে উপরের দিকে আসা। এটা যখন আপনি ফিল করবেন, জাস্ট হলো চোখ বন্ধ করে কিছুক্ষণ, এটা কিন্তু এক দুই মিনিটের এক্সারসাইজ, এবং এটা দেখবেন এই যে কানেকশন, এটাকে আপনাকে এক ধরনের আপনার বডির যে একটা এক ধরনের নিয়ন্ত্রণ, সেটা কিন্তু আপনি ফিল করবেন, দেখবেন অনেক আপনার এক ধরনের রিল্যাক্স লাগছে। এই এই বডি স্ক্যান কিন্তু অনেক ক্ষেত্রে আমাদের শরীরের যে নানা রকমের নন স্পেসিফিক পেইন থাকে সেটাও কিন্তু আমাদেরকে হেল্প করতে সাহায্য করে। অর্থাৎ হলো সেটা আমরা পরে আমরা আরো আলোচনা করব। এবং বডি স্ক্যানের পরে হলো প্রোগ্রেসিভ মাসকুলার রিল্যাক্সেশন করতে পারেন। প্রোগ্রেসিভ মাসকুলার রিল্যাক্সেশন হলো মূল থিমটা হলো আমাদের প্রত্যেকটা বডির প্রত্যেকটা মাসেল আমরা ইন্ডিভিজুয়ালি কন্ট্রাক্ট করে এটাকে আস্তে আস্তে করে রিল্যাক্স করা। যখন আমি কন্ট্রাক্ট করব, পুরো মনোযোগটা আমি এই কন্ট্রাকশনে আমার ফিলিং এর মধ্যে দিব কি ফিল করছি, এবং যখন আমি রিল্যাক্স করে ফেলবো পুরা এই যে আস্তে আস্তে মাসেলটা রিল্যাক্সড হয়ে যাচ্ছে, সেটাকে আমরা ফিল করা। তাহলে আমরা যদি দেখি যে আমরা প্রথমে আমরা মানে মুষ্টিবদ্ধ করলাম, মুষ্টিবদ্ধ করে আপনার একদম হলো টাইট করে ফেলা, যতটুকুন আপনার টাইট করতে পারেন, এবং টাইট করার পর হলো টাইটনেসটা ফিল করা। অর্থাৎ হলো এই যে আমি মুষ্টিবন্ধ করে আছি, আমি কিন্তু আমার হাতে আঙ্গুলে এক ধরনের প্রেশার ফিল করছি, আমার ভিতরে একটু হাতে একটু হালকা ব্যথাও লাগছে, সেটা আমাদের ফিল করা। ফিল করার পর কিছুক্ষণ আমি ধরে রাখবো, এরপরে আমরা কিন্তু আস্তে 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 এটাকে আমি রিল্যাক্স করে দিলাম। হ্যাঁ, এটাকে আমি আস্তে আস্তে করে রিল্যাক্স করে, এবং আমি বলবো আরো স্লো, অর্থাৎ হলে নিজে থেকে এফোর্ট দিয়ে সরিয়ে না ফেলে আমি বডিটাকে আমি জাস্ট হলো এই যে এটা আমি যখন ছেড়ে দিব, এটা বডি আস্তে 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 করে আমার আঙ্গুলগুলা রিল্যাক্সড হয়ে যাচ্ছে, হ্যাঁ, এবং হলো একদম একদম ছেড়ে দিচ্ছে। কাজে এই যে পুরা ছাড়ার প্রক্রিয়া, যখন আমি এটা কন্ট্রাক্ট থেকে রিল্যাক্স করে ফেললাম, তখন যে আস্তে আস্তে করে মাসেলগুলো আস্তে আস্তে রিল্যাক্সড হয়ে যাচ্ছে, আবার আমার রক্ত চলাচলের জায়গাটা হালকা করে শুরু হচ্ছে। এই টোটাল প্রক্রিয়াটা আপনি যত বেটার ওয়েতে, যত কনসেন্ট্রেশন দিয়ে আপনি ফিল করতে পারবেন, তত দেখবেন আপনি রিল্যাক্স করতে, আপনার রিল্যাক্সেশন আসবে। এরপরে আপনার হলো হাতটা আরেকটু টাইট করা, এই জায়গাটা আপনি টাইট করতে পারেন, হ্যাঁ, এই জায়গাটা দুইটা জায়গায় টাইট করা, হ্যাঁ, টাইট করা মানে এই যে বাইসেপসটা আমাদের টাইট করা, ঘাড়টাকে টাইট করা, অনেক ক্ষেত্রে হলে মুখটার জায়গায় এই জায়গাতে টাইট করা, মুখটা এখন ফোলানো, ফুলিয়ে আবার আপনি স্লো করলেন, হ্যাঁ, আপনি কপালটাকে উঁচু করে আবার আস্তে আস্তে করে ছেড়ে দিলেন, মুখটাকে চোখটাকে বন্ধ করলেন, হ্যাঁ, যেমন চোখটাকে বন্ধ করে আবার চোখটা আস্তে আস্তে করে স্লোলি চোখটাকে খুলে ফেলা, ঠিক আবার এরকম করে ঘাড়টাকে করে আবার করে ফেলা, ঠিক তেমনি আমার পায়ের মাসেলগুলাও ঠিক একইভাবে কন্ট্রাক্ট করে রিল্যাক্স করা। মেইন যেটা থিম জিনিসটা হলো স্লোই করবেন, যখন আপনি টাইট করবেন কিছুক্ষণ ধরে রাখবেন, তারপর আস্তে আস্তে করে আপনার পুরা যে মাসেল, পুরা বডির মাসেলে যে আপনার করতে হবে তা না, আপনি যতটুকুন যে কয়টা আপনি পারেন। এবং অনেক ক্ষেত্রে ধরেন কোনো কারণে আপনি একটা মিটিংয়ে আপনি অ্যাপিয়ার করতে যাচ্ছেন, আপনি খুব নার্ভাস লাগছে, আপনার অ্যাংশাস লাগছে, তখনও কিন্তু আপনি জাস্ট হলো পায়ের মাসেলটাই আপনি ওভাবে করতে পারেন বা জাস্ট হাতের মাসেলটা করতে পারেন, হ্যাঁ, যে তার আগে আপনি কিছুক্ষণ আপনি করে নিলেন। যেমন এটা আপনি তখন আবার ব্রিদিং এক্সারসাইজও করতে পারেন, যেটা আপনার সুবিধা, হ্যাঁ, অথবা আপনি একটু একটু বডি স্ক্যানও করতে পারেন, সেটাও কিন্তু আপনাকে এক ধরনের রিল্যাক্স ফিল করাবে। বিশেষ করে ব্রিদিং এক্সারসাইজ, কোনো পারফরমেন্সের আগে যদি আপনি ব্রিদিং এক্সারসাইজ করেন, সেটা দেখবেন আপনি অনেক রিল্যাক্স ফিল করবেন এবং অনেক আপনি বেটার পারফর্ম করবেন। এর বাইরে আপনার আর মানে body scan, progressive muscular relaxation, এর বাইরে আপনার যেটা আছে সেটা হলো মাইন্ডফুলও হলো আমাদের অনেকখানি রিল্যাক্সেশন করে। মাইন্ডফুল টেকনিক হলো যে কোনো কিছুর সাথে হলো মাইন্ডফুলি করা বা কোনো কিছুর সাথে কানেক্ট করার চেষ্টা করা। যেটা হয় যে যখনই আমরা আমাদের আশেপাশের সিচুয়েশনের সাথে আমরা কানেক্ট করি, আর সেটা কিন্তু আমাদের বডি অ্যাওয়ার হয় এবং ফিলিংগুলোর সাথে আমরা অ্যাওয়ার হই, ফিলিংগুলোর সাথে আমরা কানেক্টেড হই। এবং এই মাইন্ডফুল টেকনিক হলো যে জিনিসের সাথে আমি কানেকশন হবে সেটা যাতে হলো উইদাউট the judgement, অর্থাৎ ওরা আমি কি ফিল করছি সেটা ভালো কি খারাপ সেটা না করে যেভাবে আমি ফিল করছি সেভাবে আমাকে অ্যাকসেপ্ট করা, অ্যাকসেপ্টেন্সের জায়গাটা আমাদের বাড়া। একটু আগে যে আমরা হলো ব্রিদিং এক্সারসাইজের কথা বললাম, এই যে আমরা যখন শ্বাসটা নিচ্ছি পুরো মনোযোগ দিয়ে আমরা শ্বাস নিচ্ছি, আমাদের বডি কেমন ফিল করছে, আমার বডি যে পেটটা যে ডিস্টেন্ডেড হচ্ছে, পেটটা যে একটু ফুলছে, সেটাকে ফিল করা, এটাও কিন্তু একটা মাইন্ডফুল। অর্থাৎ হলো আমার ব্রিদিং এর সাথে সাথে আমি কিন্তু মাইন্ডফুলি এই ফিলিংটাকে আমি নিজের সাথে নিজে আমি ফিল করার চেষ্টা করছি। তো এটাই মাইন্ডফুলনেস, অর্থাৎ যে সিচুয়েশনের সাথে আমি থাকবো পুরা ব্যাপারটাতে সেটার সাথে আমি আসলে কানেকশনটা তৈরি করা। এবং এই কানেকশনটা যত বেশি আসলে আমরা কানেক্টেড হব নানা কিছুর সাথে, তত কিন্তু আমাদের একটা সেন্স অফ সিকিউরিটি আসে এবং আমাদের রিল্যাক্স থাকে এবং আমাদের ভালো লাগার ফিলিং তৈরি হয়। যেমন ধরেন আমি এই পানিটা খাচ্ছি, এই পানিটা গ্লাসটা, এই মাইন্ডফুলি ব্যাপারটা হলো প্রথমে হলো যেমন হলো মাইন্ডফুলি দেখা, অর্থাৎ হলো আমি অন্যান্য কোনো কিছুই না করে শুধুমাত্র আমি এই গ্লাসের দিকে আমি নজর দিব। এই গ্লাসে যে আমি টাচ করছি, এই গ্লাসের সাথে যে আমার একটা ফিলিং হচ্ছে, যে অর্থাৎ এটা গ্লাসের সলিড একটা জিনিস, সেটার সাথে একটা ঠান্ডা আমার ফিলিং আমার আঙ্গুলের মধ্যে লাগছে, আর সেটাকে আমাদের হলো ফিল করা। বা এটার যে একটা হলো যখন আমরা ভিজুয়ালি দেখছি, ভিজুয়ালি কিন্তু এটার এক ধরনের একটা ট্রান্সপারেন্সি আছে, এটার কিন্তু একটা পানির একটা ফিলিং আছে, পানিটা একটু করে নড়ছে, হ্যাঁ, সেটাকে আমাদের ফিল করা। এবং ঠিকই যখন আমরা পানিটা খাবো, অর্থাৎ এই যে আমি খেলাম পানিটা, একটা মানে মুখটা একদম ভিজে গেল, আমাদের একটা তরল একটা জিনিস গলার ভিতর থেকে আমরা পেটের মধ্যে গেল, আর সেটাকে হলো এটার সাথে টোটালি কানেক্ট করে করা। এখন যে আমি কাজটা করলাম, এটা যতই আমি পানিটাকে আমি বলি মনোযোগ দেওয়ার চেষ্টা করি, ফুল মাইন্ডফুল হলো না কিন্তু, কারণ আমি পুরো কনসেন্ট্রেশনটা আসলে আমি আপনাদের দিকে আমাদের আছে। মাইন্ডফুলি হলো অন্য কোনো কিছু না করে শুধুমাত্র এই জিনিসটার সাথে আমি কানেকশনটা তৈরি করা। এবং প্রতিদিনই যদি আপনি কিছু কিছু কাজ একটু মাইন্ডফুলি করেন, যেমন আমি সকালের নাস্তাটা যদি আমি মাইন্ডফুলি খাই, আচ্ছা যখন আপনি রুটি দিয়ে ভাজি খাচ্ছেন, রুটিটা একটু দেখা, রুটিটাকে এই যে আপনি ছিঁড়ছেন, রুটিটা ভাজির সাথে নিচ্ছেন, আপনি মুখে নিচ্ছেন, এটার যে টোটাল একটা ফিলিং, সেটা কিন্তু এক ধরনের, যদি আপনি মাইন্ডফুলি খাবেন দেখবেন হলো সকালে একটা ফুলফিলমেন্ট নিয়ে আপনি আপনার ডেটা স্টার্ট করলেন এবং একটা ভালো ফিল আপনি নিজের মধ্যে করার চেষ্টা করলেন। হ্যাঁ, ঠিক তেমনি হলো যে মাইন্ডফুলি কিন্তু নানাভাবে আমরা করতে পারি, মাইন্ডফুলি আমরা হাঁটতে পারি, খেতে পারি, নানা অ্যাক্টিভিটি আমরা করতে পারি। সবসময় আমাদের আসলে মাইন্ডফুল থাকা সম্ভব না, আমাদের উদ্দেশ্য থাকবে একটা দুটা কাজ আমরা যেন অন্তত আমরা মাইন্ডফুলি আমরা করতে পারি। যে কোনো ধরনের সাইকিয়াট্রিক ডিসঅর্ডারে কিন্তু এই রিল্যাক্সেশন থেরাপি খুব ভালোভাবে কাজ করে এবং মাথা ব্যথা, বুক ধরফর, শারীরিক নানা রকমের পেইন, শরীরে নানা রকমের জ্বালাপোড়া, অস্থিরতা, দুর্বলতা, অ্যাংজাইটি উপসর্গ নিয়ে আসে। তার পরীক্ষা নিরীক্ষার রিপোর্টে, ল্যাব ইনভেস্টিগেশনে বা ফিজিক্যাল এক্সামিনেশনে তেমন কোনো সমস্যা পাওয়া যায় না এবং খুব কমনলি ডাক্তারদের কাছে শোনা যায় যে আপনার তেমন কোনো রোগ নেই, আপনি তো ভালোই আছেন, একটু টেনশন না করলেই হলো। অ্যাংজাইটি ডিসঅর্ডারে কিন্তু সাইকোলজিক্যাল ম্যানেজমেন্ট হলো এই রিল্যাক্সেশন থেরাপি। এবং অ্যাংজাইটি ডিসঅর্ডারের কথা আমরা যদি জানি যে উদ্বেগজনিত মানসিক রোগ, সেটা সাধারণত প্যানিক ডিসঅর্ডার হয়, যেটা আপনারা জানেন যে হঠাৎ করে খুব মৃত্যু ভয় হয়, এখনই মারা যাব। অনেক ক্ষেত্রে আমাদের সামাজিক ভীতি হয়, হলো যে কোনো ধরনের সামাজিক সিচুয়েশনগুলো আমরা অ্যাভয়েড করি, মিটিংয়ে কথা বলা, মানুষের সাথে মেলামেশা, যে কোনো ধরনের সামাজিক ইন্টারাকশনে আমাদের এক ধরনের অ্যাভয়েডেন্স কাজ করে। Phobic disorder, other phobic disorder, agoraphobia নানা রকমের হতে পারে, যেমন হলো লিফটে উঠে বড় মসজিদের জামাতে দাঁড়িয়ে নামাজ পড়া, মার্কেট প্লেস বা কোনো লকড প্লেস, এসকল জায়গায় আপনারা জানেন যে অনেক সময় অ্যাংজাইটি হয়, যার কারণে হলো এই সিচুয়েশনগুলো কিন্তু ব্যক্তিরা অ্যাভয়েড করে। এছাড়া অনেকের হলো জেনারেলাইজ অ্যাংজাইটি ডিসঅর্ডারে ভুগে, অর্থাৎ তারা যাতে ফ্রি ফ্লোটিং অ্যাংজাইটি, আমরা জানি যে যে কোনো সিচুয়েশনে যে কোনো জায়গায় সবসময় ভয় ভয় লাগে, সবসময় অ্যাংজাইটি হয়। এবং এই অ্যাংজাইটির একটা অন্যতম উপসর্গগুলো কিন্তু অনেক ক্ষেত্রে থাকে যে যে ব্যক্তি শারীরিক নানা রকমের উপসর্গ হয়। অনেক ক্ষেত্রে হয় কি যে এই ঠিক অ্যাংজাইটির যে মানে যে সিমটমগুলো বললাম, যে প্যানিক অ্যাটাক বা সোশ্যাল অ্যাংজাইটি এরকম করে অনেক সময় ডিটেক্ট করতে পারে না, কিন্তু এক ধরনের লো গ্রেড অ্যাংজাইটি অনেক ক্ষেত্রে থাকে। এবং এই অ্যাংজাইটির সিমটমের মধ্যে অন্যতম ব্যাপারটা যেটা, যে রোগ ব্যক্তি ব্যক্তি অনেক সময় হলো তার মানসিক জায়গাটা অনেক সময় ধরতে পারে না, কিন্তু সে কমপ্লেন করে যে তার শারীরিক নানা রকমের উপসর্গ নিয়ে। যখন আমরা আসলে কোনো মনের কষ্টে ভুগি, সে মনের কষ্টগুলো কিন্তু আমরা ভ্যালিডেট করি না, আমরা মনে করি যে মনের কষ্ট তো ঠিক হয়ে যাবে, আমাদের উদ্বেগ এটা আর এমন কোনো ব্যাপার নাই, টেনশন না করলেই হয়, আমাদের মন খারাপ হলে মনে মনে হয় একটু ঘুরে আসলেই মন ভালো হয়ে যাবে, কিন্তু এত সবসময় এত সহজ থাকে না। আমাদের মনের যে টেনশন, মনের যে ভয়, মনের যে মন খারাপ, সেটা সবসময় আমাদের নিয়ন্ত্রণে থাকে না। এগুলো অনেক ক্ষেত্রে স্পন্টেনিয়াসলি কিন্তু আমাদের মনের মাঝে চলে আসে এবং আমাদের স্বাভাবিক জীবন বিপর্যস্ত করে। আমাদের এই মনের কষ্টগুলো আমাদের সোসাইটিতে, আমাদের পরিবারের কাছে, প্রিয়জনের কাছে এবং অনেক ক্ষেত্রে আমাদের নিজেদের কাছেও অতখানি গ্রহণযোগ্যতা পায় না। কিন্তু এই এই অ্যাংজাইটির যে উপসর্গগুলো যেটা শারীরিক ম্যানিফেস্টেশন হয়, সেটা কিন্তু আমরা ঠিকই খুব কনসার্ন হই। অর্থাৎ হলো আমাদের যে মনের তীব্র কষ্টে ভুগে থাকলেও সেটা আমরা ডাক্তারের কাছে যাওয়ার অত প্রয়োজন বোধ করি না, কিন্তু আমাদের একটু মাথা ব্যথা করলে, আমাদের বুক ধরফর করলে, আমাদের শরীরে নানা জায়গায় ব্যথা হলে সেটাতে কিন্তু আমরা ঠিকই খুব কনসার্ন ফিল করি এবং এটাকে হেল্প করার চেষ্টা করি। আমরা ডক্টরের কাছে যাই এবং শুধুমাত্র আমরা নিজেরাই না, আমাদের আশেপাশে প্রিয়জনরাও যখন হলে এই ধরনের সমস্যা হয় আমরা ঠিকই কিন্তু কনসার্ন হই। তো আমরা মোটামুটি আজকের এটা মোটা দাগে রিল্যাক্সেশন টেকনিক একটা একটা অল্প কিছু নিয়ে আমরা আলোচনা করলাম। এরপরে আমরা আশা করব যে আমরা আরো ডিটেলে আমি আপনাদের সাথে প্রত্যেকটা বিষয় নিয়ে আমাদের কথা বলবো। তো এ পর্যন্ত আজকে ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে। আর সবাই কিন্তু মনের যত্নটা রেগুলারলি নেবেন, মনের যত্নের ক্ষেত্রে মনোযোগ রাখবেন, শুধুমাত্র নিজেকে প্রায়োরিটি দেওয়া, নিজের ভালো লাগে এমন কাজগুলো করা, নিজের সেলফ কেয়ারটা করা এবং আপনার আপনার সেলফ কেয়ারে যাতে অন্য কেউ ক্ষতিগ্রস্ত না হয় সে বিষয়টা মাথায় রাখা। ধন্যবাদ।